নমস্কার বন্ধুরা, পেপার অ্যান্ড কালার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি পৌলমী। আমার আজকের রচনার বিষয় মাতঙ্গিনী হাজরা। যদি আপনি প্রথমবার চ্যানেলটিতে ভিজিট করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে। আসুন শুরু করা যাক। ভূমিকা। বাংলা তথা ভারতের জাতীয় আন্দোলনের ইতিহাসে যে সমস্ত নারী যোগদান করেছিলেন তাদের মধ্যে বিশেষ উল্লেখযোগ্য ছিলেন মাতঙ্গিনী হাজরা, যার প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে শুধু বিদ্রোহী মনোভাব, যার জীবনের প্রতিটা মুহূর্তে ছিল শুধু লড়াই। জন্ম থেকেই যিনি দারিদ্রতার সাথে যুদ্ধ করে চলেছিলেন, প্রতিটি মুহূর্তে যিনি ক্ষুধার সাথে, অভাবের সাথে, মানসিক নির্যাতনের সাথে লড়াই করে গেছেন। নিজের মধ্যে যিনি আগুন জ্বালিয়ে রেখেছিলেন, তিনি হলেন এই অগ্নিকন্যা। মাতঙ্গিনী হাজরা ছিলেন ব্রিটিশ শাসনাধীন ভারতের স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণকারী একজন মহান বিপ্লবী নেত্রী। তিনি ছিলেন মানবতাবাদী এবং একজন গান্ধীবাদী নেত্রী। তিনি নিজের গ্রামের মানুষ তথা সমসাময়িক বিপ্লবীদের মধ্যে গান্ধী বুড়ি নামে পরিচিত ছিলেন। তার অকুতোভয় সাহস ও অসামান্য দেশপ্রেম বাংলার স্বাধীনতা সংগ্রামের ইতিহাসে চিরস্মরণীয় হয়ে আছে। জন্ম পরিচয়। মাতঙ্গিনী হাজরার আঠেরোশো সত্তর সালের উনিশে অক্টোবর পূর্ব মেদিনীপুর জেলার তমলুকের কাছে হোগলা গ্রামে এক দরিদ্র কৃষক পরিবারে জন্ম হয়। তার বাবার নাম ঠাকুরদাস মাইতি এবং মায়ের নাম ভগবতী দেবী। দরিদ্র পরিবারে জন্মের কারণে তিনি প্রথাগত শিক্ষার আলো থেকে বঞ্চিতই ছিলেন।
অল্প বয়সে তার বাবার মৃত্যুর কারণে তিনি তার মামার বাড়ি চলে আসেন। প্রথম জীবন। মাতঙ্গিনী হাজরার প্রাথমিক জীবন সম্পর্কে খুব বেশি কিছু জানা যায় না। মাত্র বারো বছর বয়সে দোজবর পাঁচ গুণ বেশি বয়সী ত্রিলোচন হাজরা নামক এক ব্যক্তির সাথে তার বিবাহ হয় এবং বিয়ের চার বছরের মাথায় তিনি বিধবা হন। মাতঙ্গিনী নিঃসন্তান ছিলেন। স্বামীর মৃত্যুর পর শ্বশুরবাড়ি থেকে একরকম পরিত্যাজ্য হয়েই মাঠের ধারে একটি কুঁড়েতে আশ্রয় নেন তিনি। ক্রমে ক্রমে বিভিন্ন সমাজসেবামূলক কাজে নিজেকে নিয়োজিত করেন তিনি। যখনই বাংলায় বসন্ত রোগ মহামারী আকারে দেখা দিয়েছে, তখনই তিনি বসন্ত রোগীদের আপ্রাণ সেবা করেছেন। নিজে না খেয়ে অনেক ক্ষুধার্ত মানুষের মুখে খাবার তুলে দিয়েছেন। চরকায় সুতো কাটা এবং খদ্দরের কাপড় তৈরিতে নিজের ধ্যান জ্ঞান অর্পণ করেন তিনি। স্বাধীনতা আন্দোলনে যোগদান। সে যুগে বিধবাদের জন্য ছিল হাজারো নিয়ম।
কড়া সামাজিক অনুশাসনেই দিন কাটছিল মাতঙ্গিনীর। কিন্তু হঠাৎই বদলে গেল ছবিটা। সালটা উনিশশো একতিরিশ। মাতঙ্গিনী দেবী দেখলেন তার বাড়ির সামনে দিয়ে এক শোভাযাত্রা এগিয়ে যাচ্ছে, যার মূল আহ্বায়ক গুণধর ভৌমিক নামে স্থানীয় এক কংগ্রেস নেতা। মাতঙ্গিনী দেখলেন শোভাযাত্রায় কিছু যুবতী এবং কিশোরী শঙ্খধ্বনি দিয়ে স্বাধীনতা দিবসকে আহ্বান জানাচ্ছেন। তিনি সিদ্ধান্ত নিলেন তিনিও এই শোভাযাত্রায় সামিল হবেন। তাকে সাদরে গ্রহণ করে নেন মিছিলে অংশগ্রহণকারীরা। নানা গ্রাম বসতি পেরিয়ে মিছিল পৌঁছল কৃষ্ণগঞ্জে। সেখানে তিনি একটি সভায় স্বাধীনতা আন্দোলনে যোগ দেওয়ার শপথ বাক্য পাঠ করলেন। শুরু হলো নতুন অধ্যায়। আইন অমান্য আন্দোলনে যোগদান। মাতঙ্গিনী হাজরা উনিশশো বত্রিশ সালে গান্ধীজির ডাকে আইন অমান্য আন্দোলনে যোগদান করেন। লবণ আইন অমান্য করার জন্য তাকে পুলিশ গ্রেপ্তার করে এবং শাস্তিস্বরূপ তাকে দীর্ঘ পথ হাঁটতে বাধ্য করা হয়। এরপর মাতঙ্গিনী চৌকিদারি কর বন্ধের জন্য আন্দোলনে যোগদান করেন। এই সময় তাকে পুলিশ আবার গ্রেপ্তার করে। ছয় মাসের কারাদণ্ড দিয়ে বহরমপুর জেলে পাঠিয়ে দেয়। উনিশশো তেত্রিশ সালে তিনি শ্রীরামপুরে কংগ্রেসের সম্মেলনে যোগদান করেন। এই সভা বানচাল করার জন্য ব্রিটিশ পুলিশ ব্যাপক লাঠিচার্জ করলে লাঠির আঘাতে মাতঙ্গিনী গুরুতর আহত হন। এই বছরই বাংলার governor sir John Anderson Tamluk পরিদর্শনে এলে মাতঙ্গিনী হাজরা জনস্রোতের সামনে সমস্ত নিরাপত্তারক্ষীদের এড়িয়ে গিয়ে কালো পতাকা প্রদর্শন করেন। বর্তমান আইআইটি খড়গপুরের একটি অংশ ব্রিটিশ আমলে হিজলি বন্দি শিবির হিসাবে ব্যবহৃত হতো, যেখানে মহিলা বন্দীদের রাখা হতো। এই জেলেই মাতঙ্গিনী বন্দী ছিলেন বেশ কিছুকাল। ভারত ছাড়ো আন্দোলনে অংশগ্রহণ। গান্ধীজি হরিজন পত্রিকায় একটি প্রবন্ধ প্রকাশ করেন, যাতে ব্রিটিশ সরকারকে ভারত ত্যাগ করার পরামর্শ দেওয়া হয়। গান্ধীজির প্রস্তাব শেষ পর্যন্ত কংগ্রেস নেতারা মেনে নেন। এই প্রেক্ষাপটে চৌঠা আগস্ট উনিশশো বিয়াল্লিশ সালে কংগ্রেস কার্যনির্বাহী কমিটি ঐতিহাসিক ভারত ছাড়ো প্রস্তাব অনুমোদন করে।
প্রস্তাবে ভারতের কল্যাণের স্বার্থে, বিশ্ব নিরাপত্তার স্বার্থে ভারতে নাৎসিবাদ, ফ্যাসিবাদ এবং ব্রিটিশ শাসনের অবসানের আহ্বান জানানো হয়। এ সময় বাংলার মেদিনীপুর জেলায় মারাত্মক গণবিদ্রোহ শুরু হয়। তমলুক ও কাঁথি মহকুমাতে এর ব্যাপকতা আরও তীব্র হয়, যার মূল উদ্দেশ্য ছিল মেদিনীপুর জেলার সমস্ত থানা ও সরকারি অফিস দখলের পরিকল্পনা। মাতঙ্গিনী হাজরা সহ ছ হাজার সমর্থক এবং মহিলা স্বেচ্ছাসেবকদের একটি মিছিলের নেতৃত্বে তমলুক থানা দখল করে। জীবন বলিদান। উনিশশো বিয়াল্লিশ সালের উনতিরিশে সেপ্টেম্বর তেরঙ্গা হাতে মিছিলের নেতৃত্বে ছিলেন মাতঙ্গিনী হাজরা, যখন তাঁর বয়স তিয়াত্তর। সেই মিছিল শহরের উপকণ্ঠে পৌঁছালে ব্রিটিশ রাজপুলিশ ভারতীয় দণ্ডবিধির একশো চুয়াল্লিশ ধারা জারি করে সমাবেশ ভেঙে দেওয়ার নির্দেশ দিয়েছিলেন। কিন্তু হাজার হাজার জনতার কণ্ঠে ইংরেজ ভারত ছাড়ো স্লোগানের সাথে নিরস্ত্র মিছিলটি সেই আদেশ অমান্য করে অগ্রসর হতে থাকায় পুলিশ তাদের গুলি করে। তা সত্ত্বেও মাতঙ্গিনী এগিয়ে যান এবং জনতার উপর গুলি না চালানোর জন্য আবেদন করেন পুলিশের কাছে।
কিন্তু ব্রিটিশ পুলিশ তাকে তিনবার গুলিবিদ্ধ করে। প্রথমে এক হাতে গুলি লাগলে অন্য হাতে জাতীয় পতাকা নিয়ে এগিয়ে যেতে থাকেন। এরপর তার ডান হাত লক্ষ্য করে গুলি চালানো হয়। মাটিতে লুটিয়ে পড়লেন মাতঙ্গিনী, তবু পতাকা ছাড়লেন না হাতের মুঠো থেকে। অপ্রতিরোধ্য মাতঙ্গিনীর কপাল লক্ষ্য করে পরের গুলিটি চালালেন বাঙালি পুলিশ অফিসার অনিল ভট্টাচার্য এবং মৃত্যুবরণ করলেন বীরাঙ্গনা মাতঙ্গিনী হাজরা। হাতে জাতীয় পতাকা, কণ্ঠে বন্দে মাতরম ধ্বনির সাথে মাটিতে লুটিয়ে পড়ে তাঁর প্রাণহীন দেহ। মাতঙ্গিনী হাজরার স্মরণে উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা অর্জন করার পর অসংখ্য স্কুল, পাড়া এবং রাস্তার নাম তাঁর নামে উৎসর্গ করা হয়। কলকাতায় দীর্ঘ বিস্তৃত হাজরা রোডটি তাঁর নামেই নামাঙ্কিত করা হয়েছিল। ভারত স্বাধীন হবার পর কলকাতায় প্রথম যে নারী মূর্তিটি স্থাপন করা হয়েছিল তা ছিল এই হাজরারই মূর্তি। উনিশশো সাতাত্তর সালে কলকাতার ময়দানে এই মূর্তি স্থাপিত হয়। তাছাড়াও তমলুকে যে স্থানে মাতঙ্গিনীর গুলিবিদ্ধ দেহ লুটিয়ে পড়েছিল সেই স্থানেও মূর্তি স্থাপিত হয় তাঁর। এছাড়া দু হাজার দুই সালে মাতঙ্গিনীর ছবি দেওয়া ডাকটিকিট চালু করা হয়েছিল।
দু হাজার পনেরো সালে তমলুক শহরে মহিলাদের জন্য মাতঙ্গিনী গভর্নমেন্ট কলেজ প্রতিষ্ঠা করা হয়। উপসংহার: মাতঙ্গিনী হাজরার জীবন আমাদের সকলের অনুপ্রেরণা। তিনি এমন একজন মহিলা ছিলেন যিনি অন্যায়ের বিরুদ্ধে লড়াই করতে ভয় পাননি। তিনি তার জীবনের শেষ অবধি স্বাধীনতার জন্য প্রতিশ্রুতিবদ্ধ ছিলেন। মাতঙ্গিনী হাজরা ছিলেন ভারতের স্বাধীনতা সংগ্রামের একজন সত্যিকারের নায়ক। তার জীবন এবং আত্মত্যাগ ভারতীয় প্রজন্মকে অনুপ্রাণিত করে। তার অবদান চিরস্মরণীয় হয়ে থাকবে ভারতের স্বাধীনতা আন্দোলনের ইতিহাসে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। এরকম আরও অন্য কোনো বিষয়ের ওপর ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো নতুন ভিডিও নিয়ে।